যদি কম খরচে মিষ্টি বানাইতে চান তো আজকের রেসিপিটা আপনার জন্য। আসসালামু আলাইকুম, আমি Happy Kitchen থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমার আজকের রেসিপি সুজির রসগোল্লা। তো এর জন্য প্রথমেই আমি একটা পাত্রে 1 কাপ লিকুইড দুধ দিয়েছি, আর এই 1 কাপ দুধের সাথে আমি হাফ কাপ সুজি অল্প অল্প করে দিয়ে দেবো আর অনবরতভাবে নাড়াতে থাকবো। কোনোভাবেই নাড়ানো বন্ধ করা যাবে না, তাহলে কিন্তু দলা পেকে যাবে আর নিচে লেগে যাবে। আর চুলার তাপটা লো থেকে একটু বেশি থাকবে। তো নাড়তে নাড়তে যখন ঘন হয়ে আসবে ঠিক এই পর্যায়ে আমি এখানে 2 টেবিল চামচ চিনি দিয়ে দেবো। চিনি দেওয়ার পর হালকা একটু নরম হয়ে যাবে, চিনিটা গলে তো আবার ঠিক হয়ে যাবে। তো নামানোর কিছুক্ষণ আগে 5-6 মিনিট আগে এখানে আমি 1 চা চামচ ঘি অ্যাড করব। ঘিটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এতে করে কিন্তু টেস্ট অনেক গুণ বেড়ে যাবে আর সুন্দর একটা ঘ্রাণ আসবে। তো এভাবে নাড়তে নাড়তে যখন প্যানের গা থেকে ছেড়ে আসবে তখনই আপনার ডোটা হয়ে যাবে। তো দেখুন আমার ডোটা আস্তে আস্তে ছেড়ে দিচ্ছে। এই যে আমার ডোটা ছেড়ে দিচ্ছে, মানে আমার ডোটা এখন হয়ে গেছে। এখন আমি এটাকে অন্য একটা পাত্রে ট্রান্সফার করে নেব। আর অন্য একটা পাত্রে আমি এখন শিরাটা তৈরি করে নেব। শিরার জন্য আমি এখানে 0.75 কাপ চিনি দিয়েছি। যারা মিষ্টি পছন্দ করেন বেশি তারা পুরো 1 কাপই দেবেন। আর 1.5 কাপেরও বেশি পানি দিয়েছি। তো দিয়ে দিলাম একটা এলাচ, এটা সম্পূর্ণ অপশনাল, চাইলে বাদও দিতে পারেন। তো পানিটাও যখন ফুটে যাবে তখন আমি চুলাটা বন্ধ করে দেব। আমার শিরাটা হয়ে গেছে। এবার আমি ডোটা একটু মুথে নেব। তো ভালো করে মোথা হয়ে গেলে এবার আমি হাতে একটু হাতটা ধুয়ে দুই হাতে একটু ঘি মাখিয়ে নেব। তারপরে অল্প অল্প করে ডো নিয়ে সুন্দর শেপ দেব হাতের তালুর সাহায্যে। এখানে আলতোভাবে পাকাতে হবে, জোরে দিলে কিন্তু মিষ্টির শেপ ভালো হবে না, ফেটে যাবে। আর হ্যাঁ, মিষ্টি কিন্তু খুব ভালো করে পাকাতে হবে যেন শরীরে কোনো ফাটল না থাকে, মিষ্টিটা যেন সুন্দর হয়। ফাটল থাকলে কিন্তু ভেঙে যাবে চুলায় দেওয়ার পর। তো সবগুলো মিষ্টি আমার হয়ে গেছে। এবার আমি শিরাটা আবার অন করে সব মিষ্টিগুলো শিরার ভিতর দিয়ে দেবো। আর এখন 5 থেকে 6 মিনিট এটাকে আবার একটু কুক করে নেব। খুব বেশি কিন্তু কুক করা যাবে না, তাহলে কিন্তু মিষ্টিগুলো শক্ত হয়ে যাবে। ঘড়ি থেকে ঠিক 5-6 মিনিটই করবেন। তো দেখুন মিষ্টিগুলো ফুলে বড় হয়ে গেছে আর হয়েও গেছে। এবার এটাকে ঢেকে রাখবো 5-6 ঘন্টার জন্য। তো 5-6 ঘন্টা পর আমি মিষ্টিগুলো অন্য একটা পাত্রে তুলে নিলাম। তো দেখুন কতটা ইয়াম্মি হয়েছে। তো আপনারাও বাসায় ট্রাই করতে পারেন অল্প খরচে। যদি মিষ্টি বানাইতে চান তাহলে এই মিষ্টিটাই বেস্ট। এভাবে আপনারাও বাসায় ট্রাই করে দেখতে পারেন। আর ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ ভিডিওটা দেখার জন্য।